আনাহিতা, মুনতাহা, এই দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি। দাঁড়াও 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 দাঁড়াও, আগেই পাবে না,
দাঁড়াও, আগে ভাবো।
দাঁড়াও, আগে আগে শোনো শোনো আমার কথা শোনো।
হ্যাঁ, দেখো আমার এখানে কি হইতেছে। কি করো, কি করো?
আনাহিতা, মুনতাহা, আগে বলো তোমরা আর ঝগড়া করবে না, দুই বোন মিলেমিশে থাকবে।
না,
বলো মিলেমিশে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
নাও, তুমি একটা নাও,
আমি একটা দিই।
আনাহিতাকে একটা দাও। তোমরা খাচ্ছ, আমাকে দিবে না? আমাকে দিবে না? দিবে? আনাহিতা আমাকে দিবে না?
এই আমার চকলেট নাও। আজকে ভিডিও বানাবো না? এই গাড়ি আসতেছে, গাড়ি। অনেকটা কাটটা আমি ছিলে দেখ না বলু না।
এই নাও,
এই দাও, কি না আমার কাছে দাও। তুমি খাও না, তুই খাও না, তুমি খাও না। নষ্ট করতেছো কেন? নষ্ট করতেছো কেন?
নাও,
খাবো।
খোলো।
গুলো দেখ আমি গুলছি, এগুলো আমরা ভর্তে ভর্তে করে খাবো। হ্যাঁ, আমি তো এগুলো ভর্তে করে খাবি। হ্যাঁ, আমি তো এগুলো ভর্তে ভর্তে খাই। খুলছি, ভাঙে ভাঙে খেতে হবে। বাবা,
আব্বা বা, খুলতে পারছো?
আমি গুলতে পারছি।
আমাকে একটু দিবে না?
দিব।
তুমি কিনে খাও, তুমি কিনে খাও।
তুই কিনে খাওগা,
আমাকে একটু দাও,
তুই কিনে খাওগা।
আমি কিনে খাবো। আনাহিতা আমাকে দিচ্ছে না।
এই নাও,
আমাকে মুনতাহা দিয়েছে, আনাহিতা দিচ্ছে না। তুমি আমাকে দিবে না?
দি।
নাও।
এতখানি
আমি তো অনেক অনেক অনেকগুলো দিছি।
আমাকে অনেকগুলো দিয়েছ।
হ্যাঁ দেখো না, দাও খাইবো না, তুমি আমার নাও।
তুমিও নিবে? নাও।
এলো এলো এলো। অনেকটা দেখি দেখি আইছে, দেখো দেখি আইছে।